আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। নবম পোলট্রি টস। আজকের আমাদের টসটা হবে আমাদের লফট লোকেশন থেকে ঠিক কম্পাসের ডিরেকশন অনুযায়ী পূর্ব দিকে। এটা হচ্ছে গিয়ে বাই রোডে হিসাব করলে 18 কিলোমিটার পড়বে, আর বাই এয়ারে হচ্ছে 11 পয়েন্ট সামথিং হবে আর কি। আশুলিয়া বাজার পার হয়ে ঠিক লেকের মাঝখান থেকে আজকে আমাদের কবুতরগুলো ছাড়া হবে।
মাথার উপরে যা, মাথার উপরে ট্রেনিং করলে তো ট্রেনিং না একবার বাসা করবে নবীনগর।
মাশাআল্লাহ, কবুতর আসা শুরু হয়েছে। আজকে খুব দ্রুত কাউন্ট হচ্ছে। কবুতর ছাড়ার 45 মিনিটের মাথায় প্রথম দুইটা কবুতর একসাথে নামে আমার। আর এখন তো অনেকগুলো দেখা যাচ্ছে আকাশে। তো ফাইনালি দিন শেষে দেখা যাক কতগুলো কি হয়। আলহামদুলিল্লাহ, কবুতর ঘরে ঢুকবে, ঢোকো। এই তো পাল্লা থেকে চলে আসছে। আসার পরেও এখানে প্রায় আধা ঘন্টা উড়াউড়ি করছে, তারপরে দেখেন ওদের চেহারাতে ক্লান্তির কোনো ছাপ নাই। মাশাআল্লাহ, এইটাই তো আসলে চাচ্ছিলাম, এতগুলো কবুতরের মধ্য থেকে বেস্ট লাইনের কবুতরগুলো সিলেক্ট করা, বাছাই করা। ময়ূরা খুব ডিস্টার্ব করতেছে। যা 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 ঘরে যা, যা যা। বাঁশিটা নিয়ে আসতে হবে। রেসের জন্য কবুতর রেডি করার অন্যতম একটা বড় প্রশিক্ষণ হচ্ছে গিয়ে ট্র্যাপ করানো। এই যে কবুতর রেস থেকে আসছে, আসার পরে যদি বাইরে বসে থাকে, ঘোরাঘুরি করে, সঠিক সময়ে ঘরে না যায়, তাহলে কিন্তু রেজাল্ট কাউন্ট হবে না। এই আরেকটা নামতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো একসাথে নামছে। দেখি এদের ঘরে ঢুকাইতে হবে। আয় আয় আয়। বুলডোজারও আসছে, বুলডোজারের ভাইও আছে এখানে। মাশাল্লাহ, কাকি আছে কয়টা? দুইটা, তিনটা, এক দুই তিন, হ্যাঁ তিনটা আছে কাকি।
এই আরেকটা নামলো খাকি, মাশাআল্লাহ। যা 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 যা, মাশাআল্লাহ। ওই যে একটা নামছে খাকি, নামার সময় হয়ে গেছে, কাছাকাছি আসছে একদম। এখানে খাকির সংখ্যা বেশি মাশাআল্লাহ। দেখলে ভাল লাগতেছে, মন ভরে যায়। পাল্লা করার পরে এভাবে ঝাঁক ধরে যদি কবুতর বাসায় চলে আসে, মাশাআল্লাহ। অনেকগুলো আসছে এক ঝাঁকে। আমি ছাদে চলে আসছি, আমি ছাদে থেকে ভিডিও করতেছি। মালিক ভাই কবুতরগুলো ট্র্যাপ করাইতেছে, আকাশেও অনেকগুলো উঠতেছে। আলহামদুলিল্লাহ, আজকের টসে কবুতরগুলো এত ভালো পারফর্ম করবে সেটা ভাবতেও পারি নাই। 30 থেকে 40 মিনিটের মাথায় দুইটা কবুতর প্রথম ঘর লাগে, এরপরে আসতেই থাকে কবুতরগুলো। 79টা কবুতর আমরা রিলিজ করছিলাম, 79টার মধ্যে 79টাই আলহামদুলিল্লাহ আজকে ফেরত আসছে। আজকে কোনো কবুতর হারাই নাই। আর ডিস্টেন্সও কিন্তু খুব ভালোই ছিল, রুটের হিসেবে এটা হচ্ছে 18 কিলোমিটার, আর এয়ারের হিসেবে এটা হচ্ছে 11 পয়েন্ট সামথিং, মানে 11 কিলোমিটারের একটু পরে। লোকেশনটা ছিল হচ্ছে গিয়ে আশুলিয়া যে এক্সপ্রেস ওয়েটা হচ্ছে, সেই এক্সপ্রেস ওয়ের পাশেই, একেবারে আশুলিয়া লেকের মধ্যে, আশুলিয়া বাজার পার হয়ে, ব্রিজ পার হয়ে আরও সামনে লেকের মাঝখানে। গত পাল্লায় কিন্তু বড় ধরনের একটা ডিজাস্টার ছিল, একেবারে একদিনে 18টা কবুতর পড়ে গেছিল। তো সেইটার পরে স্বাভাবিকভাবেই মনটা একটু সংশয় ছিল যে আজকে কি হয়। তা আলহামদুলিল্লাহ আজকে এত ভালো কাউন্টিং হয়েছে এবং এত আর্লি কবুতরগুলো সব ঘর লাগছে যে আমি নিজেই একটু অবাক হয়েছি। নেক্সট পাল্লা হচ্ছে গিয়ে চন্দ্রার কাছাকাছি, ওইটাও আমাদের লফট লোকেশন থেকে 10 থেকে 11 কিলোমিটার হবে বাই ইয়ারে, আর রোডে হবে হচ্ছে গিয়ে 13-14 কিলোমিটারের মতো। কোন কবুতরগুলোর নেভিগেশন সিস্টেমটা খুব ভালো কাজ করতেছে, এক এক দিন এক এক ডিরেকশন থেকে এক এক ডিস্টেন্স থেকে ছেড়ে, সেগুলো বোঝার চেষ্টা করতেছি, ডাটাবেজ এন্ট্রি করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমার প্ল্যান অনুযায়ী আগামী বছরও আমার হয়তো অনেক কবুতর পড়বে, আর আগামী বছর আমি একটা চিরুনি বাছাই করব। দেন পরের বছর থেকে আশা করি কবুতরের পড়ার হার এবং হচ্ছে হারানোর হার একেবারেই কমে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি সেইভাবেই আমার কবুতরগুলো ডেভেলপ করার চেষ্টা করব। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। Birds Canvas এর সাথে থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।